নাও নাও।
পাঁচশোটা টাকা দাও গো জিলাপি।
দুই পোলার মা হয়েছে তাও গো কি রং কি রং, রং দেখলে আর বাঁচি না। যারা রং দেখলে বাঁচো না তারা একেবারে জয়রাধে হয়ে যাও প্লিজ। বারো বছরে এই প্রথম আমার স্বামী আমার গালে রং ছোঁয়াইছে। এই সিন তো ভিডিও বানায় একেবারে পোস্টার টাঙ্গায় রাখতে মন চায়। বিয়ের পরে এটা আমার বারো নম্বর হোলি। আমার স্বামী যেই পরিবেশে যেইভাবে বড় হইছে সেইখানে বউয়ের গালে যে রং মাখাইতে লাগে বা বউয়ের গায়ে রং মাখানো যায় সেই ব্যাপারে আমার স্বামীর কোনো ধারণাই ছিল না। তাই আমার স্বামী কোনো দিন আমার রঙও মাখে নাই, আমার কাছ থেকে রং নেয়ও নাই। বিয়ের প্রথম বছর তারে আমি রং মাখতে গেছিলাম, প্রণাম করতে গেছিলাম, সে আমার প্রণাম একসেপ্ট করে নাই। তারপরে এক যুগ পার হয়ে গেছে। আজকে সকাল থেকেই সে আমাকে অনেকবার তাগদা দিতেছে যে রং মাখাবো।
তোলার জন্য এত সকাল থেকে তাকদা পারতেছে আমাকে।
ওই তুই দেখ দিয়া কই।
মোজাটা ভালো মোজা, তখন আমাকে মুখে দিছিস কেন? হ্যাঁ, মুখে দিছিস কেন? ছি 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 ছি।
লিপস্টিক আসলে ওই মুচাটা করি বল।
দাঁড়াও, সুন্দর করে একটা ছবি তুলতে হবে। মুখে আমাকে থু দিতেছো কেন? আরে আমার দিকে তা যাও, থোবড়াটাকে একটু এদিকে আনো।
এবার একটা আমার ফটোটা তুলি। One two three, happy Holi. দাও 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 দাও, ভুল জায়গাটা অবশ্য। নাও নাও, টেস্ট করো।
উঠছে
না খারাপ না, টুল্লু মুল্লু হবো না।
রে,
না না, হালকা হবা, হালকা হবা।
এটা কি ঘোটা?
বাড়িতে রং টং খেলে তারপরে আমরা চলে গেছিলাম আমাদের পুরানো বাড়িতে। সেখানে রং খেলে সারা পাড়া দাপায় বেড়াইলাম। তারপরে হচ্ছে নাচন কদন লাফা ঝাফা যা কিছু আছে।
তুলে ওই দিও না।
তারপর আমরা পাম্পের জলে স্নান করি, সেটা একটা আলাদা মজা। ছোটবেলায় আমাদের বাড়িতেও সেলো মেশিন ছিল, আমরা ওইরকম পাম্পের জলে স্নান করেছি, খুব মজা করে দিনটা কাটিয়েছিলাম।